আপনি পুলিশের মধ্যে আপনি আছেন খারাপ অবস্থায়, আপনার চেয়ে ভালো অবস্থা আছে, মিনিটে হাজার হাজার টাকা কামাই করে।
এ মামা, এই কাজ কত বছর ধরে করেন?
বহুত দিন হচ্ছে,
তারপরেও
চৌত্রিশ বছর।
চৌত্রিশ বছর ধরে এই আখ, আখের রস বের করেন, রস বিক্রি করেন। আচ্ছা, ভেজাল করা যায় নাকি বলে আখের রসের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ,
করা যায়? আপনি করেন নাকি?
না
করেন না। কি দেয়?
পানি দিয়ে মিশ দিয়ে দেয়।
পানি মিক্সচার করে দেন? হ্যাঁ, বুঝাবে না মানুষজন
সে সাত মাস যায়, সাত মাসে দেখলে টের পাবেন।
সাত মাথায়। যাই হোক, আপনার আখটা কি দেশি আখ নাকি?
দেশি দেশি দেশি
একদম দেশি। দেশি আখ মিষ্টি বেশি না হাইব্রিডটা?
দেশি দেশিটাই মিষ্টি বেশি।
দেশিটা মিষ্টি বেশি
হ্যাঁ হ্যাঁ,
করে নিয়ে যাবো, হিসাব করে কথা।
না? হালাল। এনা শ্রম দিয়ে এক ফোঁটা এক ফোঁটা করে রস বিক্রি করছে, ডিজিটাল ব্যবসা প্রয়োগ করে নাই তো। আর বেশিরভাগ মানুষ তো ডিজিটাল, ওই ব্যাটারি শক্তি দিয়ে ঘুরাচ্ছে।
কি ডিজিটাল? মুখে না ডিজিটাল, কাজে ডিজিটাল হয়েছে, চাপায় ডিজিটাল।
না
বাংলাদেশ জীবনও ডিজিটাল হইতে পারবে না, চাপা যত পর্যন্ত না কমাইব। মুখে সব পালসিরা লাগে,
না ডিজি না ডিজিটাল হয়েছে বলে তো ব্যাটারি শক্তি দিয়ে এই মেশিন ঘুরায়। আবার ওই
হয় নাই এখন। কিসের করে আছে? আরে বাইশ বারের মধ্যে আশি বারই কারণ যায়, কিসের ডিজিটাল? এই কিসের ডিজিটাল?
কারেন্ট গেছে প্রতি ঘরে ঘরে দেওয়া সদনও আছে এরকম।
ঠিক আছে, তা আমি সেভাবেই কমু যে যা আছে তাই ইউজ করতে হবে। আমি সবার হান্ড্রেড পার্সেন্ট দেবো এই কথা বলবো না তো।
যাই হোক, এমন কোনো বর্ডারের কোন থেকে শুরু করে মহারানী থেকে সবাই কারেন্ট পাইছে, তো একটু ভোগান্তি হবেই।
প্রশ্নই আসে নাই, সবাই পায় নাই এখনো। এদিকে যান না, একশোর মধ্যে ছয় বারো ঘন্টার মধ্যে আশি ঘন্টাই থাকে না, বারো ঘন্টার মধ্যে আশি ঘন্টা।
পাইছে শতভাগ বিদ্যুৎ, দুই একটা মিস্টেক যাইলে যেতে পারে, কিন্তু শতভাগ বিদ্যুৎ থাকে না। কারেন্ট আছে ভাই, এটা হলো কৃষি দেশ, কৃষি সাম্প্রদায়িক দেশ, এখানে বিদ্যুৎ শক্তি দিয়ে কারেন্ট ব্যাটারি পানি উঠায়।
আমগো কৃষি দেশ না, আপনাদের চাপা দেশ, চাপাবাজি, চাপাবাজি দেশ আমরা,
তারপরেও তারপরেও যে কারেন্ট গরমের সময় একটু যাবে, এটা স্বাভাবিক, মানে নিতে হবে।
চাপাবাজি দেশও চাপাবাজি দেশ আমরা।
না, আপনি আপনার দিক দিয়ে বুঝছেন তো, আপনার সাথে তর্কে পারা যাবে না, বগুড়ার মানুষের সাথেই পারা যাবে না তর্কের সাথে।
পারবেন পারবেন না, স্বাভাবিক যে যার দিকে। আমি বগুড়ার না।
কিন্তু দেশ ডিজিটাল হচ্ছে, এটা মানতে হবে, রাস্তাঘাট এ টু জেড।
মুখ মুখ মুখ
কিন্তু আমাদের দেশটা ছোট, মায়ানমার দেশটা এত বড়, তারপর জনসংখ্যা কম, তারপরেও ওরা ওদের কোনো অভিযোগ নেই। কিন্তু আমাদের দেশ এতটুকু, তারপর মেলা জনসংখ্যা।
পরশুদিন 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 রাত্রে ইন্ডিয়াতে নামছি, দুই ঘন্টা আছি চেন্নাইতে, দুই ঘন্টা দশ মিনিটে, ঠিক আছে?
হুম,
এক ফোঁটা কারেন্ট যায় না।
কে বললো ইন্ডিয়া কারেন্ট যায় না?
আমি যেখানে ছিলাম এক ফোঁটা পায়ে পাই নাই,
আপনি যেতে পারেন অন্য প্রদেশের হিসাবে, ইন্ডিয়াও কারেন্ট যায়, বুঝছেন?
ঠিক আছে?
এটা ভুল,
ইন্ডিয়া আমাদের জিনিসপত্রের দাম সব কম, চল্লিশ টাকা কেজি আঙ্গুর খাইছি, আপনি কি কম?
সেটা ঠিক আছে।
তিরিশ টাকা কেজি কমলা, আশি টাকা কেজি বেদানা।
সেজন্যই তো সেজন্যই তো বাংলাদেশে পঁচিশটা স্থল বন্দরে বানাইছে। ওই আঙ্গুর নিয়ে আসেন, আপনি ব্যবসা করেন, বাংলাদেশে কম টাকায় বিক্রি করেন,
হ্যাঁ, চল্লিশ চল্লিশ টাকা কিনে না দুশো টাকা সরকও খাওয়াও,
মনে করেন নিয়ে আসেন, আপনি ব্যবসা করেন, অসুবিধা কোথায়?
ওই যে সরকা এক্সপোর্টার।
পঁচিশটা পঁচিশটা স্থল বন্দরেই আছে, আপনি নিয়ে আসেন।
আরে ঠিকই আছে, ওই যে ট্যাক্সি তো মেরে লায় বাংলাদেশের ডাবল রিজার্ভের ট্যাক্স।
টান দেন, টান দেন, ট্রেন এসে গেছে।
টাকা খালি একটা কিন্তু টান দাও। আরে বাবা দেখছি বাবা।
দেশ সহজভাবে নিলে সহজ, না সহজভাবে না নিলে কঠিন, এটাই।
সহজ না, সহজ না। এক শ্রেণীর লোকের পেট ভরিচ্ছে। আপনি পুলিশের মধ্যে আপনি আছেন খারাপ অবস্থায়, আপনার চেয়ে ভালো অবস্থা আছে মিলিটারি হাজার হাজার টাকা কামাই করে।